Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করব static gk class second. এর আগের দিন ক্লাস ওয়ান ডিসকাস করে নিচ্ছি, ক্লাস টু এবং এগুলো রিসেন্টলি তুমি যে কোনো এক্সাম দাও, West Bengal police excise constable, sub inspector, রেলের N T P C, group D, clerkship, West Bengal P S C miscellaneous, West Bengal constable mains এবং আদার্স যে কোনো এক্সামের প্রিপারেশন নাও, এই স্ট্যাটিক জিকেগুলো তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। তো আগের দিন আমরা পড়েছিলাম বিশ্ব ঐতিহ্য স্থান, আজকে আমরা পড়ব নদী ও বাঁধ, river and dam, কোন নদীর ওপর কোন বাঁধ গড়ে উঠেছে সেই সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলস, ঠিক আছে? তো এটা দেখতে পাচ্ছ, প্রথমে আমরা নাম দিয়েছি Dam, তারপর river এবং তারপরে কোন রাজ্যে সেটা অবস্থিত। তো ফার্স্ট দেখো আলমাট্টি বাঁধ, এটি কৃষ্ণা নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি কর্ণাটক রাজ্যে অবস্থিত। নাগার্জুন সাগর বাঁধ, এটিও কৃষ্ণা নদীর ওপর গড়ে উঠেছে এবং এটিও অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। তারপরে দেখো তিন নম্বরে দেখো শ্রীশৈলম বাঁধ, এটিও কৃষ্ণা নদীর উপর গড়ে উঠেছে এবং এটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। তাহলে প্রথম তিনটে Dam তিনটে কৃষ্ণা নদীর উপর গড়ে উঠেছে, আলমাট্টি বাঁধ, নাগার্জুন সাগর বাঁধ এবং শ্রীশৈলম বাঁধ। এবার আমরা চলে আসি চার নম্বরে। চার নম্বরে দেখতে পাচ্ছ উকাই বাঁধ বা উকাই Dam, এটি তাপ্তি নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি গুজরাটে অবস্থিত। পাঁচ নম্বর ভাকরা নাঙ্গাল বাঁধ, এটি শতদ্রু নদীর ওপর গড়ে উঠেছে, এটা হিমাচল প্রদেশ পাঞ্জাব মিলে অবস্থিত। বিভিন্ন অনেক জায়গায় দেখবে হিমাচল প্রদেশও দেওয়া আছে, অনেক জায়গায় দেখবে পাঞ্জাবও দেওয়া আছে। ছ নম্বরে চলে আসি বগলিহার বাঁধ, এটি চেনাব নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি জম্মু কাশ্মীরে অবস্থিত। সাত নম্বরে দেখো উড়ি হাইড্রোলিক বাঁধ, এটি ঝিলাম নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি জম্মু কাশ্মীরে অবস্থিত। ইদ্দুকি বাঁধ, এটাও অনেকবার পরীক্ষায় এসছে। ইদ্দুকি বাঁধ দেখো এটা পেরিয়ার নদীতে অবস্থিত এবং এটি কেরালায় রাজ্যে অবস্থিত। পেরিয়ার নদীর উপর এই ইদ্দুকি বাঁধটা গড়ে উঠেছে। গান্ধী সাগর বাঁধ খুব ইম্পর্টেন্ট, এটি চম্বল নদীর উপর গড়ে উঠেছে এবং এটি মধ্যপ্রদেশে অবস্থিত। চলে আসি দশ নম্বর কোয়না বাঁধ, এটি কোয়না নদীর উপর গড়ে উঠেছে এবং এটি মহারাষ্ট্রে অবস্থিত। এগারো নম্বর দেখো নিজাম সাগর বাঁধ, এটি মঞ্জিরা নদীর উপর গড়ে উঠেছে এবং এটি তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত। হীরাকুদ বাঁধ মহানদীর উপর গড়ে উঠেছে এবং এটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। তো এইটা মনে অনেকবার পরীক্ষায় এসছে, এটা মনে রাখার একটাই সূত্র মাহি, মহেন্দ্র সিং ধোনি, সবাই মাহি শর্টকাটে নাম। তো এম এ দিয়ে হচ্ছে মহানদী এবং হি দিয়ে হচ্ছে হীরাকুদ। তো এই মাহি নামটা মনে রাখলে মহানদীর ওপর হীরাকুদ বাঁধ গড়ে উঠেছে এটা তোমরা বুঝতে পারবে। এবার দেখো ইন্দ্রাবতী বাঁধ, এটি ইন্দ্রাবতী নদীর ওপরই গড়ে উঠেছে, এটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। মেট্টুর বাঁধ খুব ইম্পর্টেন্ট, এটি কাবেরী নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। তেহেরি বাঁধ, এটা সবাই জানো ভাগীরথী নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি উত্তরাখণ্ডে অবস্থিত। সর্দার সরোবর বাঁধ, এটি নর্মদা নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি গুজরাট রাজ্যে অবস্থিত। পোং বাঁধ বা পোং Dam, এটি বিশ বিশ নদীর ওপর গড়ে উঠেছে, ঠিক আছে, বিশ নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি হিমাচল প্রদেশে অবস্থিত। নেক্সট চলে আসছি আমরা, দেখো ফারাক্কা ড্যাম বা ফারাক্কা বাঁধ, এটা গঙ্গা নদীর উপর গড়ে উঠেছে, আমরা সবাই জানি, পশ্চিমবঙ্গে অবস্থিত। দুদুয়া বাঁধ বা দুদুয়া ড্যাম যেটাকে বলা হয়, মহানদীর উপরই গড়ে উঠেছে ছত্তিশগড়ে। সালাল ড্যাম, সালাল ড্যাম এটি চেনাব নদীর উপর গড়ে উঠেছে এবং জম্মু কাশ্মীরে এটি অবস্থিত। মাইথন ড্যাম, এটা সবাই জানো, বরাকর নদীর উপর গড়ে উঠেছে এবং এটি ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। পাঞ্চেত বাঁধ বা দামোদর নদীর উপর গড়ে উঠেছে, এটিও ঝাড়খণ্ডে অবস্থিত। তিলাইয়া বাঁধ, এটি বরাকর নদীর উপর গড়ে উঠেছে এবং এটিও ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। এবং সবাই লাস্টে দেখো রানা প্রতাপ সাগর বাঁধ, এটি চম্বল নদীর উপর গড়ে উঠেছে এবং এটি রাজস্থান রাজ্যে অবস্থিত। এই টোটাল এই twenty three dam beside river most important তোমাদের পরীক্ষার জন্য, প্রত্যেক পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসবে, এইখান থেকেই প্রশ্ন আসবে দেখবে। তো এটা অবশ্যই পড়ে নেবে এবং এই রিলেটেড আজ রাতে যে মক টেস্টটা নেবো সেখানে দেখবে এই রিলেটেড প্রশ্ন থাকবে, তো তোমরা নিজেরা অ্যান্সার করতে পারছো কি না সেটা একটু চেষ্টা করবে। এটা এখনই মুখস্থ করে নেবে, ভিডিও ডেসক্রিপশনে দেখবে পিডিএফ লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে চলে যাবে এবং ওয়েবসাইটে পিডিএফটা ডাউনলোড করে নেবে। এবং ডাইরেক্ট পিডিএফটা যদি ডাউনলোড করতে চাও তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবে, ওখানেও আমি ডাইরেক্ট পিডিএফটা পোস্ট করে দেবো, ওখান থেকে তোমরা ডাইরেক্ট পিডিএফ ডাউনলোড করে নেবে, ওখান থেকেও পড়তে পারো। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবে, যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তাছাড়া সবাই একটা করে লাইক করে নেবে এবং ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে নেবে। Thank you for watching.